একটি মাকামে পৌঁছে দিয়েছে তা এই মুহূর্তে রাজনীতির জন্য একটা বিরাট মানে আমরা বলে হয় যে আঘাত মারাত্মক আঘাত আঘাত এই কারণে যে বাংলাদেশের মূল রাজনৈতিক দল বিএনপি এবং আওয়ামী লীগ তো আওয়ামী লীগের পতন যদি বিএনপির হাতে হতো আমরা কেউ শখ হতাম না কিন্তু আওয়ামী লীগের পতন হয়েছে সমন্বয়কদের হাতে আমরা প্রথমে আশ্চর্য হয়েছি এটা হলো কি করে এরপর যখন সমন্বয়কদের অনেক যারা সদস্য রয়েছেন যুবক তারা যখন পুরো আন্দোলনের যে ক্রেডিট তারা নিজেদের মত করে নেওয়ার চেষ্টা করলেন ঠিক সেই সময়টিতে রাজপথের বেশ কয়েকজন সৈনিক কারো রাজনৈতিক পরিচয় আছে হয়তো কারো রাজনৈতিক পরিচয় নেই কিন্তু এই আন্দোলনের সময়টিতে তারা দেশবাসী নিকট পরিচিত হয়ে পড়েছিলেন তারা এই সমন্বয়কদের এই যে ক্রেডিট নেয়ার যে প্রবৃত্তি এর দ্বারা মারাত্মকভাবে আহত হয়েছিলেন তারপর ডক্টর মোহাম্মদ ইনুসের ক্ষমতা গ্রহণ এবং তার সরকারের সমন্বয়কদের অতিমাত্রায় প্রভাব এবং জামাতের এখানে প্রচ্ছন্ন তাদের যে সমর্থন এবং সরকার পরিচালনায় তাদের যে অংশগ্রহণ এটি নিয়ে অনেকে ফিস ফাঁস করছিলেন এবং কেউ কেউ এই আন্দোলনের পেছনে বিএনপি জনাব তারেক রহমানের যে নির্দেশনা তার কর্মকাণ্ড ইত্যাদি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এরকম প্রচার যখন করছিলেন এবং বিএনপি যখন এটিকে আবার ওন করছিলেন ঠিক সেই সময়টিতে জামাত এটি কাণ্ড করে বসে কাণ্ডটা হলো যে জামাতের যে ছাত্র সংগঠন শিবির যারা এই আন্দোলনের সমন্বয়ক হিসাবে তারা মিশেছিল এবং অনেকে ছাত্রলীগের সঙ্গে সম্পৃক্ত ছিল তাদের পরিচয় দলীয় ফাঁস করে দেয় এবং সেটি ফাঁস করে দেওয়ার পর সারা বাংলাদেশের যে রাজনীতির হিসাব নিকাশ এটি উল্ট পালট হয়ে যায় আওয়ামী লীগ রীতিমতো কাশকে খেয়ে যায় বিএনপি এই যে এই আন্দোলনের সঙ্গে তাদের যে সম্পৃক্ততা এটা নিয়ে যেভাবে জোর গলায় বলছিল এবং জামাতকে এখানে তারা গণনার মধ্যে ধরছিল না সেখানে এই সমন্বয়কদের পরিচিত কয়েকজন মুখ সেই মুখের যারা লোকজন তারা শিবিরের সভাপতি বা শিবিরের সেক্রেটারি এটি প্রচারিত হওয়ার পর অনেকের মুখে এখন রীতিমতো চুনকালি পড়ে গিয়েছে পক্ষে বলার চেষ্টা করছেন অনেকে নেতিবাচক বলার চেষ্টা করছেন কেউ কেউ অতি প্রশংসা করে বলার চেষ্টা করছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ছাত্রলীগের কোলের মধ্যে শিবিরের লোকজন ছিল এবং ছাত্রলীগের মিছিলে থেকে ছাত্রলীগকে ডুবিয়েছে এটা যেন ফেরাউনে রাজপ্রাসাদে যেভাবে হজরত মুসা আলাই বেড়ে উঠেছিলেন ওই রকম একটা অলৌকিক ঘটনা অসাধারণ একটি উদাহরণ আমার শিবির সম্পর্কে দিচ্ছে এবং শিবিরের যে সভাপতি যে যুবক তিনি এখন টপ অফ দ্য লাইন রাজনীতির এবং টক অফ দ্য কান্ট্রি এই দুটো খেতাব একসঙ্গে তারা বহন করছে তো এর ফলে শিবির এবং জামাত এই মুহূর্তে রাজনীতিতে অনেকটা চাঙ্গা অবস্থায় রয়ে গেছে তো জামাত এবং শিবির তারা যে সত্যিকার অর্থে আসলে কী কর্মকাণ্ড করছিল এটা কিন্তু শেখ হাসিনা টের পেয়েছিলেন এবং আমরা দেখেছি যে কারণে অকারণে তিনি জামাতের উপর চড়াও হতেন শিবিরের উপর চড়াও হতেন এমনকি দাওয়াতি কর্মকাণ্ডের জন্য যে সকল জামাত এবং শিবিরের লোকজন একত্রে বসে আলাপ আলোচনা করতেন এবং বলতেন যে আমরা নিয়ে হাদিস দিনের কথাবার্তা বলছি তো সেখানে গিয়ে পুলিশ হানা দিয়ে সত্তর আশি জন একশো জন মহিলাকে সহ গ্রেফতার আহ পড়লো এই ঘটনা নিয়ে আমরা যারা সাধারণ মানুষ আমাদের মধ্যে যাদের নির্বুদ্ধিতার পরিমাণ খুব বেশি আবেগপ্রবণ তারা সেখানে গালাগালি করে করে তার একেবারে চোদ্দ উদ্ধার করেছে এরা জাহান্নামা শুধু যাবে না একেবারে থাকবে এই যে এত ধর্মপরায়ণা রমণী যারা বসে বসে কোরআন তেলাওয়াত করছেন কোরআনের আলাপ আলোচনা করছেন সেই ডিবি তাদেরকে সেখানে গিয়ে গ্রেপ্তার করলো এটি এটি কাজ হলো এখন এই যে প্রেক্ষাপটে সে প্রেক্ষাপটে মনে হচ্ছে যে জামাত তাদের কাঙ্ক্ষিত মাকামে পৌঁছার জন্য যতই রকম কৌশল সেই কৌশলগুলো কিন্তু তারা নিয়েছে তারা দু হাজার সনে মানে যখন দুটো আন্দোলন হল দু হাজার সনে যে বিনা ভোটে নির্বাচন হলো তার আগে যে একটা খুব এক বছরের মতো জ্বালা উপল আন্দোলন হলো বিএনপির এবং জামাত সেখানে জামাত খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল কিন্তু সেটি আমেরিকা এবং ভারতের চক্রান্তে ফেল করে তখন যদি নির্বাচনে বিএনপি জামাত আসতো শিওর যে তখন এবং পর্যন্ত দেশের যে কালচার দু হাজার চোদ্দ বিএনপি জামাত ক্ষমতা আসতো কিন্তু আমেরিকা এবং সেই ডিএনডাব্লিউ মজিনা এবং ভারত এমনভাবে কৌশল করল কৌশল করার পরে সেখানে আওয়ামী লীগকে ওয়াক ওভার দিয়ে দেওয়া হলো আর জামাত বিএনপি অনেকটা সেই নির্বাচনের পরে পশ্চিমাদের কথা মতো একটা নেগোসিয়েশনের রাস্তা খোলার জন্য আন্দোলন স্থগিত যদি আন্দোলনটা আরো তিন মাস চলতো তাহলে আওয়ামী লীগ সভা হয়তো টিকতো না কিন্তু সেখানে পশ্চিমারা জামাত এবং বিএনপি কে বিভ্রান্ত করেছে আবার দু হাজার পনেরো যখন আবার আন্দোলন হলো তখনও জামাত সর্বোচ্চ চেষ্টা করেছে একেবারে সর্বোচ্চ চেষ্টা করেছে কিন্তু পরবর্তীতে সরকার নিজেদের কেনটা গুছিয়ে নিয়েছে এবং সেই আন্দোলনে জামাত এবং বিএনপি দু হাজার ষোলো সাল থেকে জামাত নীতিগতভাবে সিদ্ধান্ত নেয় যে তারা দাওয়াতি কর্মকাণ্ড চালাবে এবং এ বিষয়ে জামাতের অনেক শীর্ষ নেতার সঙ্গে আমার একান্ত আলাপ আলোচনা হয়েছে এবং তারাও এই কথাগুলো বলেছেন এবং আমিও সেই কথাগুলো আবার সরকারের যারা কর্তা ব্যক্তি আছে তাদের সঙ্গে যখন আলাপ আলোচনা করেছি তারা বলছেন না ঠিক আছে জামাতে এই কাজগুলো করুক কোনো অসুবিধা ফলে পুলিশের পক্ষ থেকে কিন্তু ষোলো সতেরো আঠারো পর্যন্ত তাদেরকে একটা মোটামুটি ওভার দেওয়া হয়েছে এবং তখন মেট্রোপলিটন কমিশনার বেনুজি সাহেব তিনি এই বিষয়টা খুব ভালো করে জানেন তার সঙ্গে আমার এই বিষয়টা নিয়ে আলোচনা হয়েছিল আর আমার সঙ্গে জামাতের নেতাদের মধ্যে শাহদুল হান্নান সাহেব এই বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা করেছিলেন আমার সঙ্গে ওই সময়টিতে তখনও শফিক সাহেব নেতৃত্বের পর্যায়ে আসেননি যাই এটা আর বিষয় তো জামাত যে দাওয়াতি কর্মকাণ্ড চালিয়েছে সেই দাওয়াতি কর্মকাণ্ডের মধ্যে তাদের রাজনৈতিক কর্মকাণ্ড কিন্তু থেমেছিল না এবং থেমে না থাকার যে নমুনা আমরা এই সময়টাতে দেখতে পাচ্ছি যখন একটি রাজনৈতিক পট পরিবর্তন হল পরিবর্তন হলো এটি প্ল্যান এ অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইনুস ক্ষমতায় বসলেন তারপর জামাত এবং সমন্বয়কদের সম্মিলিত ছাত্র জনতার আন্দোলন বিএনপির আন্দোলন সব ধরুন যে যাইগুলো না কারণ সফল হলো শেখ হাসিনা পালালো এই পুরোটা কিছুটা আপনি প্ল্যান এ ধরেন তো প্ল্যান এ ধরেন এখন প্ল্যান বিটা কি বিশ্বাস করেন প্ল্যান বি এর জন্য বাংলাদেশে কোনো রাজনৈতিক দলের এক্সেপ্ট জামাত ছাড়া আর কোনো দলের কোনো প্রস্তুতি ছিল না বিএনপি তো কল্পনাই করতে পারেনি যে শেখ হাসিনা পালিয়ে যেতে পারেন আশাও করেননি যেন তারেক্রমের মানে সাপোর্ট দিয়েছেন লজিস্টিক সাপোর্ট দিয়েছেন এটা আমি জানি সবই ঠিক আছে কিন্তু এটা যে শতভাগ সফল হবে সফল হলে আমাদেরকে হঠাৎ করে কি করা লাগতে পারে এই বিষয়গুলো প্ল্যান বি বিএনপির মধ্যে ছিল না আওয়ামী লীগের নিকট কোনো প্ল্যান বি ছিল না তারা দুটানার মধ্যে ছিল অনেকে পালিয়ে গেছেন অনেকে চিন্তা করছিলেন পালাবেন অনেকে মনে করছে না পালাতে হবে না কিন্তু সত্যিকার অর্থে পরাজিত হবে এবং আজকের এই দুরবস্থার সৃষ্টি যদি হয় সেক্ষেত্রে তাদের প্ল্যান বি কি যেমন ওয়ান ইলেভেনের সময় তাদের একটা প্ল্যান বি ছিল ফলে যেই মুহূর্তে শেখ হাসিনা গ্রেপ্তার হলেন এক এগারো সময় সঙ্গে সঙ্গে তিনি ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক এবং ভারপ্রাপ্ত সভাপতি তিনি নিয়োগ দিয়ে দিলেন লিখিত এবং দ্যাট ওয়াজ দ্য ভ্যারি স্মার্ট ডিসিশন কিন্তু এবার এখন পর্যন্ত তারা কোনো প্ল্যান বি প্ল্যান সি তাদের কিছুই নেই তারা যা কিছু করছেন এগুলো সব যাকে বলে হাওয়ার উপরে বিভিন্ন রকম যাকে বলা হয় পরিকল্পনা কথাবার্তা এই করে ঢুকে পড়বেন তারপরে এটা করবেন ওটা করবেন ইনুসের সফলতা তিনি পাবেন না ডক্টর ইনুস এই সমস্ত যাকে বলে অনেক কল্পনা কিন্তু তাদের কোনো প্ল্যান বি পর্যন্ত তারা করতে পারেন আমি সঙ্গে আলোচনা করছিলাম যে ভাই আপনার কাছে অনেক খবর আছে আপনি বলেন আওয়ামী লীগের ভবিষ্যৎ কি আমি বললাম যে কোনো ভবিষ্যৎ নাই তো তিনি বলেন যে ব্যাপারটা কি আমি বললাম যে প্রথম ব্যাপার হলো যে আওয়ামী লীগ এখনো পর্যন্ত আপনারা কেউ বিশ্বাস করতে পারছেন না যে আওয়ামী লীগের পতন পেয়েছে দুই নম্বর হলো যে আপনারা এখনো পর্যন্ত স্বীকার করছে না যে আপনাদের ভুলের কারণে আপনাদের পচন হয়েছে তিন নম্বর হলো যে এই আওয়ামী লীগের রাজনীতিতে যারা কারাপ্টেড যারা দায়ী ব্যক্তি ইনক্লুডিং শেখ পরিবার তাদেরকে বাদ দিয়ে একটি নতুন নেতৃত্ব তৈরি করতে হবে এই বিষয়টা আপনাদের মস্তিষ্কে এখনও পর্যন্ত ঢুকছে না এবং এই তিনটা জিনিস ছাড়া আপনাদের কখনোই ক্ষমতায় আসা হবে না আগে সরি বলতে হবে তো এটা সবার ক্ষেত্রে প্রযোজ্য আপনি শুধু প্ল্যান নিয়ে থাকলে হবে না আপনি অনেক কিছু করতে পারবেন